Hello guys, welcome back to another brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকল ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু realistic top five high graphics off road car driving game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমি এখান থেকে কিছু গেম আমি আমার ফোনে ডাউনলোড করে খেলছি। কিছুক্ষণ গেম প্লে করার পর বুঝতে পারলাম যে গেমগুলো আসলে অসাধারণ, তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তুমি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। এগুলো গেম কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি তোমরা সকলে ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো ভাই, তোমার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর গাইস, তুমি যে car racing car car driving game খেলতে অনেক পছন্দ করো, অবশ্যই আমাদের কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে off road master four X four simulator. তো গাইস, তোমাদেরকে off road car driving game দেখাবো, এই গেমটা দেখাবো না তা কি করে হয়। তো তোমরা যারা এই গেমটা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলছো তারা তো তোমরা সবাই জানো এই গেমটা সম্পর্কে। আর তোমরা যারা কেউ এই গেমটা ডাউনলোড করে খেলো নাই অবশ্যই খেলে দেখবা, কেননা গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেওয়া হয়েছে। গেমটির মধ্যে যে যে বিভিন্ন ধরনের কার আছে সেগুলো কার দেওয়া হয়েছে। তুমি যখন ড্রাইভিং করবে কাদামাখা রাস্তার মধ্যে এবং গাড়িগুলো যখন কাস্টমাইজ করবে সত্যি তোমাদের কাছে অ্যামেজিং লাগবে। কেননা পার্সোনালি যেহেতু এই গেমটা আমি খেলছি আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, তুমি যদি রিয়েলিস্টিক কার ড্রাইভিং খেলতে চাও এবং কাদার মধ্যে গাড়ি চালাতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। কারণ এই গেমটির মধ্যে যে উপরের ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে কাদা আমার রাস্তা থাকতে পারবে, তাহলে অনেক ধরনের রাস্তা সেগুলো রাস্তা দেখতে পারবে। যেহেতু উপরের ম্যাপ তুমি যেখানে খুশি সেখানে ঘুরতে পারবে, আর যে বিভিন্ন ধরনের গাড়ি আছে সেগুলো গাড়ি কাস্টমাইজ করতে পারবে এবং গাড়িগুলো কিনে তুমি চাইলে ড্রাইভিং করতে পারবে। অত্যন্ত রিয়েলিস্টিক মজা লাগবে গাইস তুমি যখন গেমটি খেলবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে আটশো পাঁচচল্লিশ এমবি, আর গেমটি সম্পূর্ণ অফলাইন এবং অনলাইন দুটো প্ল্যাটফর্মে তুমি চাইলে খেলতে পারবে। তো গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ভিলেজ কার মাল্টিপ্লেয়ার। তো গাইস, তোমাদের মধ্যে হয়তোবা অনেকে আছে ভিলেজ শব্দের অর্থ জানো না। তো ভিলেজ শব্দের অর্থ হচ্ছে একটা গ্রাম। তো তোমরা চাও বিভিন্ন গ্রামের পরিবেশে কার ড্রাইভিং করতে, বিভিন্ন ট্রাক ড্রাইভিং করতে, তোমরা চাও এরকম টাইপের একটা গেম। তো তুমি যদি এই গেমটি সম্পর্কে জানো এবং এই গেমটি খেলো, তুমি এরকম ফিউচার পাবে, লাইক বিভিন্ন ধরনের গ্রাম থাকবে, যে গ্রামের ভিতরে বিভিন্ন ধরনের জঙ্গল থাকবে, গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ট্রাক থাকবে, আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে অনেক ধরনের ট্রাক আছে, প্রাইভেট কার আছে, আর অনেক ধরনের কার আছে। তুমি যখন গেমটি খেলবে এই কার সম্পর্কে জানতে পারবে এবং কারটা মূলত রিয়েলিস্টিক ড্রাইভিং করতে পারবে। দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গাইস, আমি যখন কিছুক্ষণ এই গেমটা গেম প্লে করলাম, আমার কাছে পার্সোনালি গেমটা ভালো লাগছে, কেননা গেমটির মধ্যে অনেক ধরনের ম্যাপ আছে, যেগুলো ম্যাপের মধ্যে তুমি কার ড্রাইভিং করতে পারো। লাইক শহরের ম্যাপ আছে, গ্রামের ম্যাপ আছে, আর যে অন্যান্য ম্যাপগুলো আছে সেগুলো ম্যাপ সম্পর্কে দেখতে পারবে। আমি মনে করি তোমরা যারা গেমটি খেলবে আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারবে এবং সত্যি গেমটি খেলে অনেক মজা পাবে। কেননা পার্সোনালি যেহেতু আমি গেমটি আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো পঁয়ত্রিশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের তিন নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ড্রাইভার সেক্স কার রাশ সিমুলেটর। তো গাইস, তোমার কাছে যদি ভালো পরিমাণ কোনো ডিভাইস হয়ে থাকে, তুমি চাও রিয়েলিস্টিক কার ড্রাইভিং, কার ভাঙচুর গেম খেলতে, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। কেননা এই গেমটির মধ্যে যে গ্রাফিক্সগুলো প্রোভাইড করে দেওয়া হয়েছে না গাইস, এক কথায় মাথা নষ্ট করার মতো। কেননা আমি যখন আমার ফোনে গেমটি ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে সত্যি রিয়েলিস্টিক এবং অন্য ধরনের একটা ফিলিং দিচ্ছে এই গেমটি খেলার পর। কেননা তোমরা এখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণের কার দেখতে পারবে, যেগুলো কার তুমি ড্রাইভিং করতে পারো। এই গেমটির মধ্যে আছে অনেক ধরনের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি কার ড্রাইভিং করতে পারো। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে যেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। গেমটির মধ্যে তুমি বিভিন্ন ধরনের কার দেখবে, দামি দামি স্পোর্টস কার দেখবে, সেগুলো কার তুমি চাইলে ভাঙচুর করতে পারো। গেমটির মধ্যে যার অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এক কথায় মাথা নষ্ট করার মতো ইন্টারেস্টিং লেভেলের একটা গেম। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবো। সবচেয়ে মজার বিষয় যে গাইস, এই গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথেও খেলতে পারবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে ছয়শো ছিয়ানব্বই এমবি। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের দুই নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Indian car simulator three D. তো গাইস, তোমাদের অনেকেরই আছে নর্মাল ডিভাইস, তোমরা চাও হাই গ্রাফিক্সের car driving, off road driving game খেলতে, কিন্তু এগুলো গেম ভালো পরিমাণ ডিভাইসে খেলার মতো, কিন্তু নর্মাল ডিভাইসে খেলা যায় না। তো গাইস, তোমরা যারা এরকম টাইপের গেম খেলবা আশা করি তোমাদের সকলের কাছে নর্মাল ডিভাইসে খেলেও অত্যন্ত ফিলিংস থাকবে এই গেমটি খেলার পর। কেননা গেমটির মধ্যে যে দামি দামি স্পোর্টস কার দেওয়া হয়েছে, তুমি দেখতে পাচ্ছ ইন্ডিয়ান লেভেলের একটা জিপ কার দেওয়া হয়েছে, যে জিপ কার দিয়ে মূলত বিভিন্ন স্টান্ট করতে পারবে, তুমি চাইলে রেসিং করতে পারবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেওয়া হয়েছে। এই গেমটির মধ্যে জিটিএফ এর একটা ভাইব দেয়, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গাইস, তোমরা যারা এই গেমটি খেলছো অবশ্যই আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগছে। আর তোমরা যারা গেমটি কখনো ডাউনলোড করে খেলো নাই অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটির গ্রাফিক্স দুর্দান্ত লেভেলের গ্রাফিক্স এবং গেমটি খেলে সত্যি অনেক মজা পাওয়া যায়। তোমরা ডাউনলোড করে খেলবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কতটা অ্যামেজিং টাইপের একটা গেম। আমি তোমাদের রিকমেন্ড করবো, তোমাদের যাদের নর্মাল ডিভাইস তোমরা চাও কার স্টান্ট করা, কার রেসিং কার গেম খেলতে, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো বারো এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে ইয়ারফোন দিয়ে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস তোমার কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আমাদের এক নাম্বার গেমটা সম্পর্কে দেখা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Underworld Rifles two open world. তো গাইস, আজকের ভিডিওতে সবচেয়ে সেরা এবং পপুলার আমার মতে যে গেমটা রাখছি সেই গেমটার গেম প্লে ভিডিও তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার মতে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম কার ড্রাইভিং এর ক্ষেত্রে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি তো দেখতেই পাচ্ছ অত্যন্ত রিয়েলিস্টিক একটা গেম। এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণের কার আছে যেগুলো কার তুমি ড্রাইভিং করতে পারো, তুমি চাইলে পুলিশের সাথে ভার্সেস করতে পারো। কিন্তু দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। তুমি চাইলে এই গেমটির মধ্যে তোমার যে কারগুলো থাকবে সেগুলো কার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারো, তুমি চাক্কা চেঞ্জ করতে পারো, বিভিন্ন লাইটিং করতে পারো। গেমটির মধ্যে যারা অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কাছে সবচেয়ে বেশি মজার বিষয় যে জিনিসটা ভালো লাগছে সেই গেমটির মধ্যে কারগুলো যে থাকে না সেই কারগুলো ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, মনের মতো করে কাস্টমাইজ করা যায়। তো তোমরা যদি এরকম রিয়েলিস্টিক কার ড্রাইভিং গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে দামি দামি স্পোর্টস কার রয়েছে যেগুলো কার তুমি চালাইতে পারো। আর এগুলো কার মূলত জিটিএ ফাইভ গেমটির মধ্যে দেখা যায় দামি দামি কারগুলো। তো তুমি যদি জিটিএ ফাইভের মতো দামি দামি কার গেম চালাইতে চাও, মানে কার গাড়ি চালাইতে পারো, তুমি যা দামি দামি কার চালাতে চাও তাহলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গেমটি অত্যন্ত দুর্দান্ত গ্রাফিক্স এবং অসাধারণ লাগছে, তুমি খেলে আশা করি অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো আটপঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এভরি বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানা দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics realistic car driving game দেখাইছি। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস, এরকমই নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে, ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।